আমি আপ্লুত, অভিভূত, আর কি কি অ্যাডজেক্টিভ আছে সব কিছু। ভীষণই ভালো লাগছে। আর এরকম একটা মঞ্চ পেয়েছি, টেকনো ইন্ডিয়া কলেজের মতো এরকম একটা মঞ্চ, অবশ্যই টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির মতো একটা মঞ্চ পেয়েছি। ঈশান স্যার আর সুজয় স্যারকে thank you জানাতে চাই এত সুন্দর একটা মঞ্চ আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের প্রমোশন করার জন্য। ছবিটা খুব শিগগিরই আসছে, এখন পোস্ট প্রোডাকশন চলছে, তো সুপার এক্সাইটেড।
আমি সবসময় পিরিয়ড পিসই করি, মানে আমার লাস্ট ফিল্ম অভিযাত্রিক, ওটাও তো পিরিয়ড পিসই ছিল। সো আমার ভাল লাগে এরকম রিসার্চ করে পিরিয়ড পিস করতে, বা আমার আগামী ছবিটাও এটা is period piece. So it's comes naturally to me.
আমি দেখো, আমরা আর্টিস্টরা এবং আমাদের পুরো টিমরা, মানে ডিরেক্টোরিয়াল টিম বলো বা পুরো দেবী চৌধুরানীর টিমই প্রচুর পরিশ্রম করেছি। 2 বছর ধরে আমাদের এই ছবিটার পেছনে আমরা সময় দিয়েছি। আশা করছি দর্শকদের ভালো লাগবেই, কারণ অনেক দিন পর এরকম একটা হিস্টোরিক্যাল ছবি, বাংলা ছবি, মানে বাংলা সিনেমার দর্শকরা দেখতে পাবে। তো খুব নতুন কিছু আসছে, এটা বলতে পারি।
As a director, as a maker, আমার মনে করি নিজের শিল্পের প্রতি অনেস্ট থাকাটা সবচেয়ে আগে দরকার। তুমি নিজের শিল্পের প্রতি যদি অনেস্ট থাকো, তাহলে সেই অনেস্টিটা স্ক্রিনে রিফ্লেক্ট করে এবং সেই অনেস্টিটা কিন্তু অডিয়েন্সও ফিল করতে পারে এবং অডিয়েন্সেরও সেটা ভালো লাগে। এটা যেরকম ক্যানভাসের ছবি, যেরকম স্কেলের ছবি, যেরকম স্টার কাস্ট রয়েছে এবং শ্রাবন্তী বুম্বাদা they have outperformed themselves যেভাবে অভিনয় করেছে। সো সেই জন্যে আমার মনে হয় যে অনেক দিন পরে বাংলা ছবির দর্শকরা এমন কিছু পাবে। একটা কমার্শিয়াল টার্ম আছে না, পয়সা ওসুল, তো this is a paisa vasool film.
ছোটবেলায় আমার প্রথম ক্যামেরার সামনে আসাই বুম্বাদার সাথে, তার মেয়ের চরিত্রে আমি অভিনয় করেছিলাম মায়ার বাঁধন। সেখান থেকে আমার মানে এত বছরের ওনাকে মানে জানাশোনা, মানে আমাদের ইন্ডাস্ট্রির অভিভাবক বলা যেতে পারে। তো তাকে আমরা এই ছবিতে ভবানী পাঠক হিসেবে পেয়েছি। আমার মাস্টার, আমার গুরু, ওনাকে পেয়েছি, দেবী চৌধুরানীর গুরু ভবানী পাঠক। তো thanks to Subhrajit দা আমাদেরকে এরকম একটা চরিত্র উপহার দেওয়ার জন্য।
ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের report, S news.